ধেয়ে আসছে ঘূর্ণিঝড়। মার্চ পড়তে পড়তেই গরমের প্রকোপে জেরবার হচ্ছে পশ্চিমবঙ্গের মানুষজনের। মার্চের শুরুতেই দুঃসংবাদ দিয়েছিল আবহাওয়া দপ্তর। মার্চেই বাংলায় তাপমাত্রা 40 ডিগ্রি পৌঁছে যাওয়ার আশঙ্কা করছিল আলিপুর আবহাওয়া দপ্তর। বৃষ্টির ছিটেফোঁটাও ছিল না। তবে এবার আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী শিলাবৃষ্টি নিম্নচাপ থেকে ঘূর্ণিঝড় পর্যন্ত হতে পারে। আলিপুর আবহাওয়া অধিদপ্তর সূত্রে বলা হচ্ছে, অতিরিক্ত গরমের ফলে বঙ্গোপসাগরের ফের একটি বা দুটি নিম্নচাপ তৈরি হওয়ার আশঙ্কা দেখা দিয়েছে। আর এর ফলে গোটা এপ্রিল জুড়েই এমন চরম আবহাওয়ার পরিস্থিতি দেখা দিতে পারে। শিলাবৃষ্টি, নিম্নচাপ থেকে ঘূর্ণিঝড়ের পাশাপাশি ঘন ঘন হতে পারে কালবৈশাখীও। সপ্তাহ জুড়ে চলতে পারে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি। কিছু কিছু জায়গায় বিক্ষিপ্ত শিলাবৃষ্টিও হতে পারে। এপ্রিলে একাধিক দিন বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিও হবে বলে জানিয়েছে ওপার বাংলার হাওয়া অফিস। তবে এই সমস্ত কিছুর প্রভাব পশ্চিমবঙ্গে কতটা পড়বে তা নিয়ে কি জানাচ্ছে ভারতীয় মৌসম ভবন? রাজ্যেও গরমের তীব্রতা চরমে পৌঁছেছে। তবে এই আসন্ন ঘূর্ণাবর্তের ফলে আমাদের রাজ্যে কতটা বৃষ্টি বা নিম্নচাপ থেকে ঘূর্ণিঝড়ের আশঙ্কা রয়েছে সে বিষয়ে এখনও স্পষ্ট করে কিছু জানায়নি মৌসম ভবন। তাদের মতে দেশ জুড়ে বৃষ্টিপাতের পরিমাণ এপ্রিল মাসে স্বাভাবিক থাকবে বলে মনে করা হচ্ছে। পশ্চিমবঙ্গের জেলাগুলির মধ্যে পশ্চিমী জেলা দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর ও ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান ও পশ্চিম বর্ধমানের একটি বা দুটি অংশে এই মাসে একাধিক দিন বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টি হতে পারে। উত্তরের জেলাগুলিতে বৃষ্টি বেশি হবে, তবে কলকাতায় খুব বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা নেই বলেই মনে করছে রাজ্যের আবহাওয়া দপ্তর। বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্তের ফলে বাংলাদেশে ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকলেও আমাদের রাজ্যে তার তেমন কোনো প্রভাব নেই, আপাতত পড়বে না বলেই মনে করছে ভারতীয় মৌসম ভবন এবং রাজ্যের আবহাওয়া দপ্তর। এদিকে বাংলাদেশে আবহাওয়া অফিস জানায়, আগামী 24 ঘন্টার মধ্যে দেশের উত্তর পূর্বাঞ্চলের এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বিদ্যুৎ চমকানো, বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। এছাড়া দেশের অন্যত্র অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। সেই সঙ্গে দেশের উত্তরাঞ্চলে দিন এবং রাতের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে এবং অন্যত্র তা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। এছাড়া রাজশাহী বিভাগ সহ দিনাজপুর, সৈয়দপুর এবং চুয়াডাঙ্গা জেলাসমূহের উপর দিয়ে মৃদু তাপ প্রবাহ বয়ে যাচ্ছে এবং তা কিছু কিছু জায়গা থেকে প্রশমিত হতে পারে।